নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মূলো সবজির একটা রেসিপি নিয়ে। তবে এই মূলো সবজিটা এই শীতকালটা যতদিন থাকবে মূলো, কচি কচি মূলোর এই রকম যদি মূলোর সবজি খান ভাতের প্রথম পাতে এত ভালো লাগবে কি বলবো আপনাদের। মূলো আর মূলোর শাক দুটো দিয়েই করেছি। চলুন কিভাবে করলাম এই মূলোর সবজি আপনাদেরকে শেয়ার করে ফেলি। আজকে আর কাটাটা দেখালাম না, ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে মূলো কেটে নিয়েছি, লাল মূলোটা আর সেই মূলো শাকেরই পাতাটা নিয়েছি। এবার মূলোটা যত কচি হবে, পাতাটা যত কচি হবে তত কিন্তু ভালো, মানে সিদ্ধ হতে সময় লাগে, মূলো তো সিদ্ধ হতে সময় লাগে, তো এইভাবে করলে একদম নরম কচি হলে খুব ভালো হয়। এবার প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু কালো জিরে আর একটু হিং ফোড়ন দেব। নিরামিষ রান্নায় একটু হিং ফোড়ন কিন্তু দারুণ লাগে, আর এই মূলোতে কালো জিরেটা কিন্তু খুব ভালো চলে, তো সে কারণে কালো জিরে আর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে কেটে রাখা মূলোটা দিয়ে দেব। মূলোটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তো সেই কারণে একটু ভালো করে চাপা দিয়ে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু ভাজাটা ভালো হয় আর সিদ্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যে মূলো শাকটা নিয়েছি, মূলো শাকটা আজকে আর কোনো রকমভাবে সিদ্ধ করব না। মূলোটা যেহেতু নরম ছিল, মূলো শাকটাও কিন্তু খুব কচি ছিল, মানে একদম নরম ছিল। আজকে আর মূলো শাক সিদ্ধ করার বা ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই, এর সঙ্গেই একসঙ্গে রান্না করব। এবার চাপা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, আর যেরকম ঝাল খেতে চান ঝাল দিতে পারেন, তবে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু কাঁচা লঙ্কা দেবো, সেটা একটু পরে দেব। এবার মূলোটা খুব ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আর দেরি করব না, শাকটাও দিয়ে দেব। শাকটা দিয়ে এর সঙ্গেই একসাথে ভাজতে থাকবো। এবার যে যতটা দেখবেন শাক, মূলো শাক, কিন্তু যখন রান্না হবে তখন দেখবেন কমে একদম কম হয়ে গেছে। তো সে কারণেই শাকটা এই রকম এর সাথেই চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে কিন্তু শাকটাও ভাজা হয়ে যাবে আর মূলোটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এবার দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে এই রান্নাটি মূলোটা খেতে ভালো লাগে, মানে খুব বেশি ঝাল হবে না, আবার খুব বেশি মিষ্টি হবে না, এই রকম আর কি। তো দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে মূলো কিন্তু আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি অফ ক্যামেরায় একটু বড়ি ভেজে নিয়েছিলাম, এই যেটা এখানে দেখাতে ভুলে গেছি, তো সেই বড়ি ভাজাটা আমি একটু পরে দেব। এই দেখুন প্রায় আমার রান্না কিন্তু হয়ে এসছে। আর আমি নামাবার আগে একটু দিলাম চাট মশলা।
দেখুন একটু চাট মশলা দিলাম, ওই ওয়ান ফোর চা চামচ মতো, মানে চা চামচে চার ভাগের এক ভাগ। আর একটু দিলাম ভেজে রাখা ছোট্ট ছোট্ট বড়ি। এই বড়িগুলো আমাদের একবারে ভেজে নিয়েছিলাম ভাজা বড়ি খাওয়ার জন্য। নিরামিষ দিনের যেহেতু রান্না, তো একটু বড়ি ভাজা নিরামিষ দিনে ভাতের পাতে কিন্তু দারুণ লাগে। তো একবারেই ভেজেছিলাম সেই বড়ি ভাজাটা আর ক্যামেরায় এখানে দেখানো হয়নি, আর সেইখান থেকেই বড়ি একটু এখানে দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, রান্নাটা প্রায় আমার কমপ্লিট। এবার আমাকে এটা নামিয়ে ফেলে সার্ভ করার পালা। নুন ঝাল সমস্ত কিছু ঠিক আছে আর অসাধারণ লাগে। আগে না খেয়ে থাকলে একবার খেয়ে দেখতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। কত সহজে হয়ে গেল দেখলেন, খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট লাগবে আপনার এই রান্নাটি হতে। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। যারা মূলো ভালোবাসেন তারা একবার এইভাবে মূলোর সবজিটি খেয়ে দেখুন। একবার খেলে না বারবার খাবেন, এত সুন্দর খেতে হয়। আর মূলো খাওয়া তো এমনি শরীরের পক্ষে খুব ভালো। অনেকভাবেই বলেছি আমি, মূলোর প্রচুর রেসিপি শেয়ার করেছি আর সেখানেই বলেছি মূলো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তো এইভাবে একবার মূলোটা খেয়ে দেখুন। শীতের এইরকম কচি কচি মূলো আর মূলো শাক দিয়ে এইরকম সবজি গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। কেমন লাগলো পুরোটার ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।